পলক মুচ্ছলকে সবাই চেনে বলিউডের সেই মিষ্টি মেয়েটি হিসেবে, যার গলায় মেরি আশিকি কিংবা কোন তুঝে গানগুলো ভক্তদের মন ছুঁয়ে গেছে। কিন্তু আপনারা কি জানেন, এই মিষ্টি গলার জাদুকর শুধুমাত্র স্টেজেই হিরোইন নন, বাস্তবে তিনি এমন এক কাজ করেছেন যা শুনে গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। গানের জগৎ তাকে দিয়েছে খ্যাতি, কিন্তু তিনি সেই খ্যাতি কাজে লাগিয়ে বাঁচিয়েছেন ৩,৮০০-র বেশি শিশুর প্রাণ। আসুন জেনে নেই গায়িকা পলক মুচ্ছলের এমন এক অবিশ্বাস্য জার্নির গল্প, যা তাকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে দিয়েছে। পলক মুচ্ছল ৩০ মার্চ ১৯৯২ সালে ইন্দোরের একটি মাহেশ্বরী মারওয়ারি পরিবারে জন্মগ্রহণ করেন। মুচ্ছল ৪ বছর বয়সে কল্যাণজি আনন্দজি লিটল স্টারের একজন সদস্য হন। এটি তরুণ গায়কদের একটি দল। কিন্তু এই গল্পের শুরুটা পলকের স্টার হওয়ার অনেক আগে। সালটা ছিল ১৯৯৯। তখন পলকের বয়স ছিল মাত্র ৭। কার্গিল চলছে। ছোট্ট পলক খবরের কাগজে ভয়াবহতা দেখে ঠিক করেন তিনি দেশের জন্য কিছু করবেন। সেই বয়সেই তিনি ইন্দোরের রাস্তায় বিভিন্ন দোকানের সামনে দাঁড়িয়ে গান গেয়ে কার্গিল শহীদদের পরিবারের জন্য চাঁদা তুলেছিলেন। ওই বছরের শেষে ওড়িশা ঘূর্ণিঝড়ে আক্রান্তদের জন্য অর্থ সংগ্রহ করতে তিনি গান গেয়েছিলেন। সেই শুরু। এরপর একদিন তিনি দেখেন ট্রেনের কামরায় কিছু গরিব শিশু নিজেদের জামাকাপড় দিয়ে ট্রেনের বগি পরিষ্কার করছে। এই দৃশ্য তাকে নাড়িয়ে দেয়। তিনি প্রতিজ্ঞা করেন সৃষ্টিকর্তা তাকে যে গলার স্বর দিয়েছেন তা তিনি শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের উপকারেও ব্যবহার করবেন। একই সময় ইন্দোরের নিধি বিনয় মন্দিরের শিক্ষকেরা মুচ্ছলের কাছে আসেন এবং তার বাবা মাকে অনুরোধ করেন তাদের একটি ছাত্র লোকেশের জন্য অর্থ সংগ্রহ করতে একটি দাতব্য শো করার জন্য। লোকেশের হার্টে ফুটো ছিল আর তার বাবার কাছে অপারেশনের টাকা ছিল না। পলক তখন বিখ্যাত গায়িকা নন, তবুও তিনি ঠিক করলেন তিনি গান গাইবেন এবং সেই টাকা দিয়ে লোকেশকে বাঁচাবেন। ইন্দোরের রাস্তায় একটি ট্রাকের উপর দাঁড়িয়ে টানা ৩ ঘন্টা গান গেয়ে তিনি ৫১,০০০ টাকা সংগ্রহ করেছিলেন। সেই টাকায় লোকেশের অপারেশন হয় এবং সে সুস্থ হয়ে ওঠে। সেই থেকে শুরু হলো পলক-পলাশ চ্যারিটেবল ফাউন্ডেশন। তিনি দেশ বিদেশে হাজার হাজার চ্যারিটি কনসার্ট করেছেন। তার শোয়ের নাম দিল সে দিল তক। আশ্চর্যের বিষয় হলো, এই কনসার্টগুলো থেকে উপার্জিত টাকার পুরো ১০০%ই তিনি দান করে দেন হাসপাতালে। নিজের জন্য এক টাকাও রাখেন না। পলকের বাড়িতে একটি ঘর আছে যা দেখলে আপনার মনে হবে এটি কোনো পুতুলের দোকান, কিন্তু এই পুতুলগুলো নিছক খেলার সাথী নয়। পলক প্রতিজ্ঞা করেছিলেন তিনি যে বাচ্চার জীবন বাঁচাবেন তার স্মারক হিসেবে একটি করে পুতুল নিজের কাছে রাখবেন। আজ তার ঘরে ৩,৮০০-রও বেশি পুতুল আছে। প্রতিটি পুতুল এক একটি বেঁচে যাওয়া প্রাণের গল্প বলে। তিনি এবং তার ভাই পলাশ মুচ্ছল তাদের চ্যারিটি শোয়ের মাধ্যমে ৩,৮০০ জন বাচ্চার হার্ট সার্জারির সম্পূর্ণ খরচ বহন করে বিশ্ব রেকর্ড করেছেন। Guinness Book of World Records এবং লিমকা বুক অব রেকর্ডস উভয় জায়গাতেই জ্বলজ্বল করছে তার নাম। কিন্তু তার কাছে কোনো রেকর্ডের সার্টিফিকেটের চেয়ে বেশি দামি হলো সেই ৩,৮০০ মায়ের হাসি, যারা তাদের সন্তানকে ফিরে পেয়েছেন মুখ থেকে। পলকের কাছে একটি ওয়েটিং লিস্ট আছে, অর্থাৎ এখনও শত শত শিশু তার সাহায্যের অপেক্ষায়। তিনি বলেন, আমি চাইলেও বিশ্রাম নিতে পারি না, কারণ আমি কাজ বন্ধ করলে হয়তো কোনো একটি শিশুর হার্ট স্পন্দন থেমে যাবে। তার এই মহৎ কাজে পাশে দাঁড়িয়েছেন তার স্বামী বিখ্যাত মিউজিক কম্পোজার মিথুন। 2022 সালে 4 নভেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আশিকি 2 ছবির সুরকার গায়িকা জুটি। মিথুন বলেছিলেন, শো হোক বা না হোক, টাকা আসুক বা না আসুক, কোনো বাচ্চার অপারেশন যেন টাকার অভাবে বন্ধ না হয়। গ্ল্যামার ওয়ার্ল্ড থেকেও যে মাটির কাছাকাছি থাকা যায়, এই দম্পতিকে দেখলেই তা বোঝা যায়। গান তার পেশা, কিন্তু মানবিকতা তার ধর্ম। পলক মুচ্ছল শুধু একজন গায়িকা নন, তিনি মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।